দর্শক বন্ধু, তাহলে আমি তোমাদের বলতে পারলাম চারা তৈরি, তারপরে টব নির্বাচন, তারপরে মাটি তৈরি, তারপরে জল ব্যবস্থা, তারপরে জল নিকাশি ব্যবস্থা, সব রকম কিন্তু বলে দিলাম। এবার তোমাদের কি নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. বাগানে অনেক রকমের ফুল থাকে, বাগান বিলাস, গোলাপ, চন্দ্রমল্লিকা, আরও অন্যান্য। শীতে তো প্রচুর ফুল থাকে। আজকে একটা ফুল সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ধারণা দিতে চলেছি, তো সাথে থাকো, দেখতে থাকো। জারবেরা, জারবেরা ফুলটা আর অন্যান্য ফুলের থেকে কিন্তু একটু কঠিন। কেন বলবো? কারণ আমারই নিজে আমার গত বছর অনেক ফুল মারা গেছে, তাই বলবো কঠিন। কিন্তু এবছর আমি ওদেরকে গত বছর থেকে এবছর টেনে নিয়ে আনতে পেরেছি। সম্পূর্ণ দেশি টিস্যু কালচারগুলো আনতে পারিনি। জারবেরা আমার সাধারণত দেশি, হলুদ আর লাল আর গোলাপ, এই তিনটে কালার আছে। তো আমি এবছর কি করেছি, আমার যে গত বছর যে গাছগুলো ছিল সেই গাছের গোড়া থেকে অনেকগুলো চারা করে ফেলেছি। তো চলো চারাগুলো তো আগে দেখাই। দেখো এখানে আমি চারটে, এখানে দুটো, এখানে একটা, এখানে একটা, এই দেখো পরপর পরপর আমি অনেকগুলো চারা রোপণ করে দিয়েছি। তো যথারীতি চারা কিন্তু সেট হয়ে গেছে। এবার মিডিয়াটা কি দিয়েছি? মিডিয়াটা দিয়েছি সম্পূর্ণ, পরে বলছি, তবে বলি এদের টব নির্বাচন। টব যেমন দেবে তেমন হবে, তুমি ছোটতেও রাখতে পারো, খুব বড়তেও রাখতে পারো। দেখো বড় তো, বড়তে আমি কিন্তু চারটে পাঁচটা দিয়ে দিয়েছি, আর ছোটতে আমি এক পিস দিয়েছি। তাহলে প্রথম হয়ে গেল টব নির্বাচন। আর সব থেকে বড় কথা এদের যে জল ব্যবস্থাটা, জল ব্যবস্থাটা কিন্তু সেইভাবে দিতে হবে। আর জল ব্যবস্থাটা ঠিক না থাকলে গাছ মরে যাবে। তার জন্য এদেরকে জল নিকাশি ব্যবস্থাটা অবশ্যই সঠিক করতে হবে। তার জন্য আমাদের নিচে কি দিতে হবে সবার আগে জানতে হবে। এই যে টব, এই টবের নিচে আমরা কি দেব না, যেটা ছিদ্র আছে সেই ছিদ্রে আমরা কি করব, একটা টব ভাঙা দিয়ে দেব। টব ভাঙা দেওয়ার পর তারপর আমরা কি দেব? হ্যাঁ, সকলে তো লাল বালি দেয়, কিন্তু আমি লাল বালি দিইনি, আমি সম্পূর্ণ সাদা বালি দিয়েছি। আমি সাদা বালি দিয়ে অ্যাডিনিয়াম আর জারবেরা করছি। দর্শক বন্ধু, প্রথমে তাহলে ছিদ্রটাকে ঢাকার জন্য টব ভাঙা দিয়ে দিলে, তারপর কিছুটা লাল বালি দিয়ে দেবে এক ইঞ্চি মতো। দেওয়ার পর তুমি কি দেবে, দেওয়ার পর তুমি যে মাটিটা দেবে সেই মাটিতে একদম বাগানের পিওর মাটি, তার সঙ্গে ফিফটি পার্সেন্ট সাদা বালি মিশিয়ে তার সঙ্গে একটু ফাঙ্গিসাইড দিয়ে বসিয়ে দিতে হবে, আর কিচ্ছু লাগবে না। বসিয়ে দেওয়ার পর তারপরে তুমি কোথায় রাখবে, একদম সম্পূর্ণ রোদ্রে না রেখে কিছুটা সময় রোদ্র পায় এবং কিছুটা সময় ছাওয়া পায়, এই রকম একটা জায়গায় নির্বাচন করতে হবে। দেখো আমি যথারীতি দিয়ে দিয়েছি। আমার এটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন, ছাদ বাগানের ফুল বাগান, সেই ফুল বাগানের এক প্রান্তে আছে, মানে এখানে কিন্তু সব সময় রোদ পাবে না। এবার এদেরকে কিভাবে জল দিতে হবে, জলটা দিতে হবে দেখে শুনে। তুমি জলটা প্রথম দিন দিলে, দেওয়ার পর দেখবে যতক্ষণ না পর্যন্ত জায়গাটা শুকোচ্ছে, মানে হালকা জল শুকিয়ে গেছে, একদম খটখটা না হলে হবে না, তখনই কিন্তু জলটা দিতে হবে। ওইভাবে কিন্তু জল দিতে হবে। এবার জারবেরার পাতা কিন্তু মাঝে মাঝে একদম লাল হয়ে শুকিয়ে যায়, অবশ্যই সেই পাতাগুলোকে আমাদের কি করতে হবে, কেটে বাদ দিতে হবে। এই যে দেখছো শুকনো শুকনো পাতা, এই শুকনো পাতাকে কিন্তু মাঝে মাঝে কেটে ফেলে দেবে, রাখবে না। এইগুলো রাখলে কিন্তু অসুবিধে। আমি যেভাবে পরিচর্যা করি দর্শক বন্ধু, ঠিক সেইভাবেই তোমাদের দেখানোর চেষ্টা করি। আগাছা সবসময় দমন করে রাখবে। যখনই দেখবে যে জারবেরার গোড়াটা মানে মাটি ভিজা, কোনো সময় জল দেবে না। আর আমার মাটি দেখছো তো ভুরভুরা একদম, এদিকে দেখো, কারণ সাদা বালি আছে বলে সব সময় দেখো ভেঙে যাচ্ছে, তাই তো? এই রকম মাটি করবে। জারবেরা যদি তুমি এবছর একটা লাগাও, সামনেবার তুমি তার থেকে কয়েকটা চারা তো পাবেই, এটা আমি গ্যারান্টি। কারণ নার্সারিতে গেলে এক একটা জারবেরার দাম পঁচাত্তর টাকা করে বলেছিল আমাকে। সবথেকে বড় যে নার্সারি আছে কৃষ্ণনগরের, সেটা টবসহ একশো পঞ্চাশ টাকা, আর এমনি প্যাকেটে যদি আমরা নিই তাহলে বলেছিল পঁচাত্তর টাকা। তখনই আমার মনে হলো যে বাড়িতে তো অনেক জারবেরা আছে, দেখি তো গোড়াতে কিছু ব্যাপার আছে নাকি। গোড়াতে গিয়ে দেখছি হ্যাঁ অনেক চারা হয়েছে। তাই আমি কিন্তু খুব সাহসিকতার সঙ্গে চারাগুলো তুলে এই পদ্ধতিতে চারা করেছি এবং তাদের ফুলও চলে এসেছে। দেখো এই, এই হচ্ছে প্রথম আমার চারা থেকে ফুল।
দর্শক বন্ধু, তাহলে আমি তোমাদের বলতে পারলাম চারা তৈরি, তারপরে টব নির্বাচন, তারপরে মাটি তৈরি, তারপরে জল ব্যবস্থা, তারপরে জল নিকাশি ব্যবস্থা, সব রকম কিন্তু বলে দিলাম। এবার তোমাদের কি করতে হবে, অবশ্যই প্রত্যেক মাসে একবার করে ফাঙ্গিসাইড এক লিটার জলে দুই গ্রাম গুলে ভালো করে স্প্রে করে দিতে হবে। এটা কিন্তু বেশিরভাগ কিন্তু ছত্রাক আক্রমণ করে, তাই আমাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর কীটনাশক, কীটনাশক আমার লাগে না দর্শক বন্ধু, তবে অন্যান্য গাছে যখন দিই তখন আমি দেওয়ার চেষ্টা করি। এই হলো ব্যাপার। প্রত্যেকটা ব্যাপার আমি সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে অবজারভেশন করি, তারপরেই কিন্তু তোমাদের বলি। সুতরাং এইভাবে তোমরা জারবেরা করো, দেখবে বারো মাস জারবেরা হবে। কারণ এই যে ফুলটা দেখছো এটা কিন্তু দেশি, তাই বারো মাস আমার হয়েছে। আমি সেটা আমার ভীষণই ভালো লেগেছে, এমন একটা ফুল যে বারো মাস আমাদের ছাদে দিচ্ছে। তাই আমি এই ফুলটাকে বেশি আনার চেষ্টা করছি এবং তোমাদেরও বলছি যে তোমরাও কিন্তু এই ফুলটা বাগানে নিয়ে আসো। টিস্যু কালচার যারা খুব এক্সপার্ট তারাই কিন্তু টিস্যু কালচারটা করতে পারবে, কিন্তু আমি তো করতে পারিনি। তাই আমি স্বাভাবিক যে সাধারণ যে জারবেরাকে বাগানে স্থান দিয়েছি এবং সে খুব সুন্দর ফুল দিচ্ছে আমাকে, সেই পরিচর্যাটা সম্পূর্ণ আজকে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে এবং নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও নতুন তথ্য পেতে এই রকম বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে এই উপকারী ভিডিওগুলো পৌঁছে যায়। আজকে আসি, টাটা।